দিয়ে সেই বিয়ে বাড়িটা আবার যাচ্ছি। আর দেখো এই শাড়িটা পরেছি। হ্যাঁ, যদি মাসে দুটো তিনটে করে বিয়ে বাড়ি হয়, কোথাও নতুন নতুন শাড়ি পাবো বলো। আর দেখো পরে উঠেছি। আর চলো, আর এই সেরকমই ব্যাগ নিয়েছি, কারণ সন্ধ্যেবেলায় চলে আসবো, কাছেই বিয়ে হচ্ছে। আবার যদি বরযাত্রী যাই সেটা লুকটাও তোমাদের দেখাবো। তাহলে চলো, আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে চলো।
আর দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। দিয়ে এখন তোমার গায়ে হলুদ হলো, একটু গায়ে হলুদ দিলাম, কিন্তু সেই সব ভিডিওগুলো করতে পারিনি। কেন বলো তো, মানে আমি নিজে নিজে ক্যামেরা মানে ভিডিও করছিলাম তো, দিয়ে সব কিছু করা হয় না। বিয়ে বাড়িতে কে ছবি তুলে দেবে বলো, সেরকম কাউকেই পাই নাই, নিজেই যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করেছি। দিয়ে দেখো শেষে এটাই তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ছেলের মা, ওই যে পানের মধ্যে সেই তেল দিয়ে তোমার ওই চালের মধ্যে ফেলে না, সেই মানে রিচুয়ালটাই হচ্ছে। আর তোমার এইটা হচ্ছে আমার মানে বোনের জামাই, মানে মেয়ের জামাইয়ের ভাইয়ের বিয়েতে গেছি আমরা। আর এই বিয়ে বাড়ি থেকে আসার পর প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। ভিডিওটা তৈরি করে মানে ঠিক করে করবো ভাবলাম, তাও ভিডিওটা সেট করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, দুদিন উঠতেই পারিনি, গলার ভয়েস শুনি তোমরা বুঝতে পারছো। যাই হোক, আমি যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করে তোমাদের দেখাচ্ছি। আর এটা আমার বোনঝি, এই যে দাঁড়িয়ে রয়েছে, এটা এই লাল শাড়ি পরে, এটাই হচ্ছে আমার বোনের মেয়ে। আর ওই কোণে লাল ব্লাউজ পরে রয়েছে, ওইটা হচ্ছে আমার বোন, আমার ছোটো বোন। আর এই যে মা আর মেয়ে পাশাপাশি বসে রয়েছে না, মা আর মেয়ে পাশাপাশি বসে রয়েছে, এটাই হচ্ছে আমার বোন আর বোনঝি। আর বিয়ে বাড়িতে বেশ হই হুল্লোড়, আনন্দ খুবই হচ্ছে, খুবই ভালো লাগছে অনেক দিন পর। দেখো ওই বাড়ির আগের বিয়েটায় গিয়েছিলাম, সেখানে তো আনন্দ করতেই পারিনি, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে ভিজে মানে প্রচণ্ড কষ্ট হয়েছিল জানো তো। শাড়ি টাড়ি সব ভিজে গিয়েছিলো, মানে সাজটাই আমার পুরো নষ্ট হয়ে গিয়েছিলো। এত সুন্দর করে সেজে গুজে গেলাম, মেয়ে যার ভেড়া ফুল এনে দিল, তাও মানে এতটা কষ্ট হয়েছে পেয়েছি বলবার নয়। কিন্তু এদের বিয়ে বাড়িটা কী বলতো, বৃষ্টি ফিষ্টি তো হয় নাই, মানে বেশ আনন্দ করা হলো। আর সত্যি কথা বলতে কি, আমার বোনের যে এই যে শাশুড়ি, মেয়ের শাশুড়ি, প্রচণ্ড ভালো মানুষ, এত ভালো মানুষ না তোমাদের কি বলবো, মানে এত আনন্দপ্রিয় মানুষ আমার জীবনেই প্রথম দেখলাম। মানে সবারকে কেয়ার, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি, মানে খুবই মানে কি বলবো, দুটো দিন কোন দিকে যে কেটে গেল মানে তোমাদের বলতে পারবো না। মনে হচ্ছে অনেক দিন পর যেন প্রাণ খুলে নিঃশ্বাস নিলাম, মানে মন ভরে আনন্দ করলাম, এটাই মনে হলো। দেয়া দেখো আমার বোনঝির জামাইকে আমি হলুদ মাখাচ্ছি, আমাকে ভীষণ ভালোবাসে জানো তো। আমাকে আবার বলবে যে তোমার কী বলবে জানো তো, দাঁড়াও এখন মনে পড়ছে না, পরে বলছি। না এভারগ্রিন মাসিমা, আমাকে বলবে এভারগ্রিন মাসিমা। হ্যাঁ, আর দেখো আমরা তিন বিয়ানে, মানে আমার বোন, বোনের বিয়ান আর আমি তিনজনে মিলে আমরা কি একটা কথা বলেছি দেখো না, সেই কথাটা তোমাদের বলা যাবে না। দিয়ে আমরা খুব হাসি ঠাট্টা করছি। দিয়ে তারপরে দেখো গায়ে হলুদের সব জিনিসগুলো সাজানো হয়েছে। এবারে এগুলো নিয়ে গিয়ে একে একে এবারে গায়ে হলুদ তো হয়ে গেছে, এবারে সব গাড়িতে সাজিয়ে দেওয়া হবে। তোমাদেরকে একটু ক্যামেরাবন্দি করে দেখালাম। খুব সুন্দর গায়ে হলুদ দিচ্ছে, খুব ভালো লাগলো। আর এই যে ছাদে রান্না বান্না হচ্ছে, আমরা এখানে এসেছি একটু খাওয়া দাওয়া করবো, মানে দুপুরে মানে রান্না হচ্ছে এটা, আমি একটু টিফিন করব। দিয়ে টিফিন করে তারপরে নিচে যাবো। বোন এলো, দিয়ে দেখো টিফিন ফিফিন করে এই যে নিচে এসেছি। এখানে তোমার ওই গায়ে হলুদের সমস্ত তত্ত্ব এগুলো সব গাড়িতে এই যে তুলে দেওয়া হচ্ছে। মানে বিয়ে বাড়ি মানেই বুঝতে পারছো হই হুল্লোড়, কত মজা, কত আনন্দ, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে আমার জামাইয়ের ভাই, ওর নাম হচ্ছে কৌশিক, ওর এটা হচ্ছে মামা দাদু, দুজনাতে কিরম নাচানাচি করবে দেখো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর দেখো অত বয়স ভদ্রলোকের কিরম নাচ মানে নাচছে দেখো, খুব ভালো লাগছে। ওনার স্ত্রীও খুব ভালো মানুষ, যে পাশে রয়েছে, খুব সুন্দর দেখতে। দিয়ে তারপরে গায়ে হলুদ চলে যাওয়ার পর এই যে নানি মুখে বসেছে, এবার নানি মুখ হচ্ছে। দিয়ে আমার বোনজি বলছে মাসি উলু দাও, দিয়ে আমি দিচ্ছি উলুধ্বনি আর ওর মা বাজাচ্ছে শাঁখ। দিয়ে এই চলছে এখন পর্ব। এবারে নানি মুখ হয়ে গেল, হাতে এই যে সুতোটা বেঁধে দিচ্ছে। দিয়ে এইটা আবার সেই ফুলশয্যার দিন খোলা হবে আর কি। বাঙালিদের মানে যা কাদের কি আছে তো জানি না, আমাদের এই নিয়ে যে আমার বোনঝি আর তোমার ওর মা দিয়ে আমাকে বলছে মাসি তোমাকে দাও, তোমার একটু ছবি তুলে দিই। দিয়ে ও আবার আমি উলু দিচ্ছি আর তখন আমার ছবি তুলছে। দেখো আমার বোনঝি আমাকে ভীষণ ভালোবাসে জানো তো। বোনঝি বোনপোর ছবি তুলেছি কিন্তু ভিডিও তো করিনি, দেখাতে পারলাম না। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটা ফুলের দোকানে এলাম, দিয়ে কিছু মাথায় মানে ওই তোমার ফারুস ফুল কিনলাম, ফারুস ফুলের মালা কিনলাম দুটো, কারণ মেয়ে যাবে না, আমি একাই যাব। দিয়ে কিনে আর দেখো বাড়ি চলে এসেছি।
দেখো বাড়ি চলে এসেছিলাম, গিয়েছিলাম বিয়ে বাড়ি বললাম না, দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। দিয়ে এসে আর দেখো সাজুগুজু করে আবার ওখানে বিয়ে বাড়ি আছে, বরযাত্রী যাচ্ছি এখান থেকে। দিয়ে আজকে ওইখানে ছোটো বোনের বাড়ি, ছোটো বোনের বাড়িতে থাকবো। দিয়ে আবার কালকে আবার বাড়ি আসবো, দিয়ে আবার যাবো। আর দেখো মাথায় এবেলায় ফুলটা উঠেছে। আর ওবেলায় জানো জার ভাড়াটা খুলে রাস্তায় পড়ে গেছিলো, আবার হাজবেন্ড একটা জার ভাড়া কিনে দিল। দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে তোমাদের বলবে। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, কিছু শাড়ি টাড়ি নিয়েছি, এটা রেখে দেবো। চলো
চলো তাহলে বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড নিচে গাড়ি বার করে দাঁড়িয়ে আছে। তাহলে আমি যাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখাবো। আর যে তোমাদেরকে বললাম না, তোমাদের আসল কথাটাই আমি বলতে পারিনি। আজকে জানো জার ভেড়াটা হেঁটে যাচ্ছিলাম, গাড়িতে বাইকে যাচ্ছিলাম তো, দিয়ে জার ভেড়াটা খুলে কোথায় পড়ে গেছে। দিয়ে তারপরে তোমার হাজব্যান্ড বলছে তুমি তোমার ফুলটা পড়ে গেছে গো। আমি যে তাই বুঝি। দিয়ে আবার আমাকে একটা জার ভেড়া কিনে দিল জানো তো। তার মানে আমি ভাবতাম যে ও বোধহয় এসব পছন্দ করে না, ও বোধহয় এসব ভালোবাসে না, কিন্তু সত্যিকারই আজ যত দিন যাচ্ছে তত মানুষটাকে চিনছি, জানো তো। মানে মানুষকে চিনতে মানুষের অনেক সময় লেগে যায়। তারপরে দেখো এখানে চলে এসেছি বোনঝির বর সব রেডি হয়ে গেছে, এই যে বরও রেডি হয়ে গেছে, দিয়ে বর গাড়িতে উঠে পড়েছে। আর আমরা বাসে যাব না, আমার বোনের মানে কার আছে, সেই কারেতেই আমি, আমার বোন, আমার বোনের বর আর আমার হাজব্যান্ড সবাই মিলে যাব। আর আমার বোনের ছেলে ড্রাইভ করবে। আর দেখো অলরেডি আমরা মেয়ের বাড়ি চলে এসেছি। এই যে বোন আর এই হচ্ছে কনে, আমি ছবি তুললাম একটু, আমারটা তোলা হয়নি। আর দেখো সব নাচানাচি কি সুন্দর করছে, আমি তো ক্যামেরা বন্দি একটু করলাম। এই যে নিতবর আমার বোনঝির ছেলে, আর এটা আমার বোনঝি, আর এটা ওদের হচ্ছে ঠাকুর দালান। ঠাকুর দালানেই মানে বিয়ের আসরটা করেছে, অনেক বড় ঠাকুর দালানটা জানো তো, খুব সুন্দর সাজিয়েছে। দিয়ে এই যে বাজনা বাজছে, ওরা সব নাচছে, নাচানাচি করছে, খুব ভালো লাগছে জানো তো। এইসব জিনিসগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না জানো তো, এইগুলোই মানে মানে কি বলবো বলো তো, সারা জীবন থেকে যায়। এগুলো ক্যামেরাবন্দি করে গেলো যখন খুশি একটু তুমি বার করে দেখতে পারবে। আর এর তো কোনো মানে ভাগ হয় না, এর তো কোনো মানে দ্বিতীয় কোনো অপশান হয় না বলো। মানে তাহলে বলে কেন যে অনুষ্ঠান করে বিয়ে করে কত রিচুয়াল মেনে মানে সব কিছু করে বিয়ে হয়। কিন্তু দেখো যার কপালে যেটা আছে তার সেটা হবে, তবুও তো মানুষ চায় যে এরকম রিচুয়াল করে বিয়ে দিয়ে। তারপরের দিনে সকালবেলা এটা তোমাদের দেখাচ্ছি, আমি বোনের বাড়িতে ছিলাম, স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এই যে আমার মেয়েও চলে এসেছে, আমার রায়ও চলে এসেছে, কারণ রায়ের পরীক্ষা আজ কালকে শেষ হয়ে গেছে। যে রায় আমার মেয়ে চলে এসেছে, এই যে বউ এসছে। এবারে মানে বউকে এখানে একটু যখন নামাচ্ছে, কে কোলে করে নামাচ্ছে আমি দেখতে পাচ্ছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বলছি। সেই মামা দাদুই কোলে করে নামাচ্ছে, দেখো অত বয়স্ক মানুষটা কোলে করে নাত বউকে নামালো গাড়ি থেকে, দেখেছো? আর এই যে লম্বা চুল যাচ্ছে হাততালি দিতে দিতে, ওই মামা দাদুর স্ত্রী, খুব ভালো মহিলা, খুব সুন্দর কথাবার্তা, খুব ভালো লাগলো। আর ফিগার কি দাঁড়িয়ে দেখতে হবে ওনার ফিগারটা। আর এই যে দাঁড়িয়ে রয়েছে নীল গেঞ্জি পরে, এটা আমার বোনপো, কিন্তু মুখটা তুলে দেখাতে পারলাম না। আর দেখো আমার বোনঝি কেমন নাচছে দেখো, আর দেওর নাচছে, বৌদিও নাচছে, কি ভালো বলো তো। এই সম্পর্কগুলো এত মধুর না কি বলবো, এর মানে কোনো দ্বিতীয় অপশান হয় না বলো। দিয়ে তারপরে এই যে আবার হচ্ছে ওর মানে যে বউ নতুন বৌমা, তার হচ্ছে মানে কাকা শ্বশুরের মেয়ের জামাই, ও আবার কোলে করে কিছুটা নিয়ে গেল। তারপরে আর দেখো এখানে বরণ হবে, দিয়ে এখানে এই যে মানে ঘর কলসি কাঁকে দিয়ে দাঁড়িয়ে আছে। এবারে শাশুড়ি মা বরণ করবেন। যতটা তোমাদের পারছি তুলে ধরছি, খুব ভালো লাগছে দেখতে, দেখো তোমাদেরও ভালো লাগবে। কারণ এইসব অনুষ্ঠান মানে কি বলবো বলো তো, যাদের বিয়ে হয় তারাই দেখতে পারে, অপরজন তো দেখতে পায় না। তবুও আমি তোমাদেরকে তুলে ধরে কিছুটা ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশ ভালো লাগবে, ভালো করে শাশুড়ি মা বরণ করছে। আর শাশুড়ি মাকে আমি শাড়িটা পরিয়ে দিলাম, আমাকে এসে বলছে এই আমাকে শাড়িটা, মানে কী বলবো বলো তো, আমাদের সঙ্গে প্রচণ্ড ইয়ার্কি মারে। দিয়ে আমি আবার শাড়িটা পরিয়ে দিন তো আমাকে, দিয়ে আমি আবার শাড়িটা পরিয়ে দিলাম। ওনার খুব পছন্দ হয়েছিলো শাড়িটা পরানো। দিয়ে এই যে শাশুড়ি মা বরণ করছেন।
আসলে কি বলতো, আমাদের সব বক্স সিস্টেম ঘর হয়ে গিয়ে না খুব মানে জায়গার অভাব হয়ে গেছে। এই যে মাথায় টুপি পরে যে এই ভদ্রলোক দাঁড়িয়ে, ওটা হচ্ছে আমার বোনজির শ্বশুরমশাই, উনি খুব ভালো মানুষ। এই যে মাছ বলেছে বলে আমার মানে বোনজির জামাই একটা বড় কাতলা মাছ নিয়ে চলে এসেছে। দিয়ে তারপরে এই দেখো আশীর্বাদী পর্ব চলছে, আমার বোন ওকে আশীর্বাদী করছে। তারপরে আমি একটু আশীর্বাদী করবো। আর এই যে বোনজি পাশে বসে আছে, দিয়ে মানে সেই যে আমি একটু আশীর্বাদী করছি। তা কী বলো তো, সত্যি কথা বলতে না আমি একদম হাঁটু গেড়ে বসতে পারি না, জানো তো, আমার ভিতরে কষ্ট হয়। একটুখানি পুরুষ থাকলে ভালো হতো, কিন্তু ওখানে কীভাবে তুলে বসবো বলো। দিয়ে ওই আশীর্বাদীটা করছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার বৌমা কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো তোমাদের কেমন লাগে। এটা হচ্ছে বৌদি হয়, মাসতুতো বৌদি। ও আবার কি দেখো কী নিয়ে চলে এসছে, একটা কাঁচা কলা নিয়ে চলে এসছে, বলছে এটা দিয়ে আমি আশীর্বাদই করবো। মানে হেসতে সে আমরা মরে গেলাম জানো। বাপরে বাপ, এরকম একজন দুজন না থাকলে না বিয়ে বাড়িটা ঠিক মানায় না বলো। দিয়ে আমার বোন আবার বলছে বউ কই ধরায়, বউ তো লজ্জায় মরে যাচ্ছে, ও হাত দিয়ে ধরতেই চাইছে না তো। দেখো এত লজ্জা পাচ্ছে বলবার নয়, হেসতে মরে যাচ্ছে, এত লজ্জা পাচ্ছে। যাই হোক, দিয়ে তারপরে আমরা বাড়ি চলে এলাম। দিয়ে বাড়ি এসে দেখো আবার রেডি হয়েছি, কিন্তু বিশ্বাস করো আমার শরীরটা এত খারাপ না, আমার যাওয়ার একদম ইচ্ছা নাই, কিন্তু আমার মেয়ের জন্য আমাকে যেতে হচ্ছে। হ্যাঁ, মেয়ে সে ছাড়ছে না। আমি বলছি দেখ আমার আজকে না যা এত ঘুম আসছে তোমাদের কি বলবো, মনে হচ্ছে ঢুলে পড়ে যাচ্ছি। দিয়ে মেয়ে একটা বেনারসি বার করে দিয়েছিলো, ছোটো মেয়ের বিয়ের সময় দুটো তিনটে বেনারসি নিয়েছিলো জানো তো। দিয়ে আমাকে বলছে একটা মানে কী বল ভায়োলেট কালারের, কিন্তু আমি পরি নাই।
আর দেখো রিসেপশন পার্টিতে যাচ্ছি আবার, শরীরটা ভালো নয়, কালকে সেই বরযাত্রী গিয়েছিলাম, গিয়ে শরীরটা ভীষণ খারাপ। আজকে এই শাড়িটাই আবার হালকা বাড়া পরলাম। মেয়ে একটা বেনারসি দিয়েছিলো, কিন্তু পরার মতো না আর ক্ষমতা নাই, খুব কষ্ট হচ্ছে। ওই জন্যে আজকে দেখো এই হারটা পরেছি গলায় গলায়, আর এই সোনার চেনটা তো আছি, আর সোনার কানেরই পরেছি, আর হাতে দেখবে এই যে ওইগুলো পরেছি, এইগুলো সেদিন পরেছে না বালা ফালা সোনার এগুলো পরে আছি। চলো তাহলে যেখানে যাচ্ছি তোমাদের সেখানে, যেখানে বলতে যেখানে গিয়েছিলাম ওই বোনের মেয়ের দেওরের বিয়ে, সেই রিসেপশানে যাচ্ছি। চলো।
আর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূর, মানে অনেকটাই দূর হবে। হ্যাঁ, আর রাতে মানে কি বলবো আমার শহরটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো এবং দেখে বলবে কেমন লাগছে। আমার তো রাতে আমার শহরটাকে রাতের দৃশ্যটা আমার খুবই ভালো লাগছে। আর তোমার আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে তো, আর বাইকে যাচ্ছি খুব মজা লাগছে জানো তো, মনে হচ্ছে যেন এইখানেই ঘুমিয়ে পড়ি। আমার তো তোমাদের বললাম না প্রচণ্ড ঘুম আসছে, হ্যাঁ, কিন্তু কী করবো বলো, মেয়ের অনুরোধে যাচ্ছি আর যেতে ভালোও লাগছে। আর আমরা তাড়াতাড়ি যাবো, খাওয়া দাওয়া করেই চলে আসবো, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নয় তো। দিয়ে তবে মেয়ে আর রায় তো আগেই যাচ্ছে, আর আমি আর আমার হাজব্যান্ড দেখো পিছনে পিছনে যাচ্ছি। ওর তো ভীষণ মজা হচ্ছে, ও বরযাত্রী যেতে পারে নাই, ওর তো ভীষণ মানে কষ্ট। দিয়ে তারপরে তোমার ওখানে যাব, গিয়ে তোমার ছোটো বোনের নাকি শুনছি খুব শরীর খারাপ, বমি করেছে, ওরও তাই রাত জাগার জন্যই এগুলো হয়েছে জানো তো, কারণ এখন তো আর রাত জাগার আমাদের হয় না বলো, আমরা তো রাত জাগি না। তা দেখো অলরেডি আমরা বিয়েবাড়ির কাছাকাছি চলে এসেছি। এরপর এখানেই পাশে বাইকটা রাখবে, রেখে তারপরে দেখো এই যে মেয়ে মানে আজকে আমাদের নতুন বৌমাকে কেমন সাজিয়েছে একটু তোমরা দেখে নাও। তারপরে আমরা এবারে একটু ছবি টবি তুলবো, তুলে তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাবো। দেখো আমার বোন যে এইভাবেই সেজেছে, আর এটা আমার বোন, আমরা সব এখানে দাঁড়িয়ে আছি, একটু অল্প স্বল্প ফটোশ্যুট করলাম, দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, করে আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমরা 9টার সময় ঘর থেকে বেরিয়েছি, আর এখন বাজছে তোমার 10টা 15-20 বাজছে। তাহলে বলো, আর আমার এত কাশি হচ্ছে তোমাদের কী বলবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।